গ্যাংস্টাররা একদম একজনের ভিতর দিয়ে আরেকজনকে বইরা দিতে পারি আমি। খালি হম হম এমন করলে খালি মানুষ পছন্দ করে। উফ আমি নিতা আম্বানি, এইসব করলে মানুষ মানুষ বুঝে কে কে নিতা আম্বানি আর কে ফকিন্নি।
এত টাকা দিয়ে এত
এর জামাই যে বলছিল না আমার জামাই নাকি ভালো করে তবলা বাজাইতে পারে না, তোর বউয়ের তবলাটা একটু ভালো করে বাজা, তোর বউয়ের তবলাটার একটু আটকা, বুঝোস নাই?
Control, control.
অনেকদিন ধরেই ব্র্যান্ড প্রমোটার বারিশা হক এবং নারী উদ্যোক্তা তনির মধ্যে টুকটাক ঝামেলা ছিল। এবার একদম প্রকাশ্যে আসলো তাদের এই ঝগড়া। এক ভিডিওতে দেখা যায় তনি যাচ্ছে তাইভাবে বারিশা হককে বকাবকি করছে। বারিশা হকও আজে বাজে কথা বলছেন এক ভিডিওতে। প্রথমে দেখি বারিশা হক কি বলেছেন তার ভিডিওতে।
মার্কেট আউট প্রোডাক্ট নিয়ে কথা বলে কোনো লাভ নাই। জেলাস জেলাসি ভালো, বাট সেগুলো প্রকাশ করা ভালো না, এটা মনে রাখবেন, ঠিক আছে? জেলাসির পরে জামাই নিয়েও জেলাস করে। আসলে অনেকের জামাইরা তো তাদের ব্যাগ টানে, তাদের ছবি তুলে, তাদের ভিডিও করে দেয়, তাদের ব্যাগ টানে। তো ওরকম হাজবেন্ড তো আসলে মানে আমার হাজবেন্ডের তুলনা হয় না, কারণ আমার হাজবেন্ড হচ্ছে একজন বিজনেস পার্সন, ওর একটা এভিয়েশন কোম্পানি আছে আলহামদুলিল্লাহ, ও দুটো রেস্টুরেন্ট আছে, ও নিজে একজন ডিরেক্টর, ওর সামনে নাটক আসতেছে। তো আমি ওকে নিয়ে প্রাউড ফিল করি যে ও এত মাল্টিটাস্কার এবং ও এত কাজ করতেছে। তো ও সম্পর্কে যারা জানে না তারা এই ধরনের কথা বলে। ইভেন ওর সবচেয়ে বড় পরিচয় হচ্ছে যে ও হচ্ছে বিভিন্ন যে অ্যাওয়ার্ড ফাংশন গুলো আপনারা দেখেন ওগুলোর কোঅর্ডিনেটর হিসেবে কাজ করছে। সো যে ব্যাগ জুতা টেনে অভ্যস্ত হয় এবং তার ক্যামেরা পার্সন হয়ে থাকে, তখন তো সে অবশ্যই জেলাস করবে অন্যদের হাজবেন্ডকে নিয়ে, এটাই স্বাভাবিক।
এবার চলুন শুনে আসি তনি কিভাবে বারিশা হককে যাচ্ছে তাইভাবে ভিডিওতে বকাবকি করছে।
গ্যাংস্টাররা একদম একজনের ভিতর দিয়ে আরেকজনকে বইরা দিতে পারি আমি। গ্যাংস্টারগিরি করো আমার সাথে, হ্যাঁ? নিজে যেরকম ফেক বস্তা পচা দেখি না তো কোনো শোরুম ওপেনে গেলে দুইটা মানুষ দেখতে আসে, আর আমাদের শোরুম ওপেনিং গুলা দেখো, হ্যাঁ আমরা শোরুম ওপেনিং এ ওই মানুষ ওই যদি ওপেন হয় পাঁচতলায়, পাঁচতলা থেকে লাইন ধরে রাস্তা পর্যন্ত, যদি শোরুম থাকে দোতলায়, দোতলা থেকে লাইন ধরে রাস্তা পর্যন্ত। হ্যাঁ আমরা কোনো সেলিব্রিটি লাগে না শোরুম ওপেনিং এ, আমাদের শোরুম ওপেনিং এ যে এমন এমন এসব করা লাগে না। হ্যাঁ একটা শাড়ি পরে চলে যায়, ওটা দেখার জন্য হাজার হাজার মানুষ চলে আসে। ভালোবাসে মানুষ আমাকে, মানুষ রিয়েলিটি ভালোবাসে, মানুষ বাস্তব মানুষকে পছন্দ করে, মানুষ অথেন্টিক পছন্দ করে, মানুষ ফেক কোনো কিছু পছন্দ করে না মানুষ, বুঝছেন? খালি হম হম এমন করলে খালি মানুষ পছন্দ করে। উফ আমি নিতা আম্বানি, এইসব করলে মানুষ মানুষ বুঝে কে কে নিতা আম্বানি আর কে ফকিন্নি।
এত টাকা দিয়ে এত টাকা দিয়ে ওর ওর গলায় পড়ছে।
ও এত টাকা দিয়ে, ও মাই গড আমার এটা এত টাকা দিয়ে কিনেছি, এটা এত টাকা দিয়ে কিনেছি।
না
মানুষ না বুঝে যে কে নিতা আম্বানি আর কে হয়েছে যে সুতমারানি।
না না, এত টাকা দিয়ে ওই কোম্পানির গাড়ি উঠতে বইছি।
ফালতু কোনখানকার। এত টাকা দিয়ে এই করেছে, এত টাকা দিয়ে করে করে তো সব হয়েছে যে বিভিন্ন কোম্পানি থেকে আছে আনা স্পন্সর আইন না হাতে পায়ে ধরে বিভিন্ন কোম্পানি স্পন্সর করে পরে করে, আবার ফুটানি সাজেনি মানে বলে নিতা আম্বানি, গরিবের নিতা আম্বানি, আসলে একটা নাম্বার ওয়ান একটা ফুটানি, ফালতু ছোট লোক কোথাকার।
মেজাজটা খারাপ করে। আমাকে বলা আমি নাকি ফেক রেস্টুরেন্টের মালিক, আমি নাকি ফেক রেস্টুরেন্টের মালিক। How dare she is. Maisha Azam লিখেছে ওকে ধরে জুতা দিয়ে বাইরানো দরকার, তুমি ডাক দাও, আমরা সবাই ইচ্ছা মতো জুতা দিয়ে বাইরাবো। সেটাই। আর এই এর জামাই যে বলছিল না আমার জামাই নাকি ভালো করে তবলা বাজাইতে পারে না, তোর বউয়ের তবলাটা একটু ভালো করে বাজা, তোর বউয়ের তবলাটার একটু আটকা, বুঝোস নাই? তোর বউয়ের তবলাতে সব জায়গায় দেয় তবলা তবলা করতেছে না, একদম তবলার রক টক সব কিন্তু মানে খবর হয়ে যাবে। হ্যাঁ, আগের বার ছাইরা দিছি, আমার জামাইরে নিয়ে নোংরা নোংরা পোস্ট দিছো, আগের বার ছাইরা দিছি, এইবার কিন্তু একদম খবর আছে। ইন্ডাস্ট্রিতে রেডি আছে, এদের এদের ইন্ডাস্ট্রিতে একটা ব্র্যান্ড প্রমোটার, একটা লাইভ প্রেজেন্টার ওরা দেখতে পারে না। আর ব্যবসায়ীদের কথা তো নাই বললাম, কয়েকশো উদ্যোক্তা শুধু কমপ্লেনই আছে এর নামে।
দুই একজন আছে ফেকা।
আমার জামাইরে নিয়ে তখন পোস্ট দিছিল যে আমার জামাই নাকি তবলা বাজাইতে পারে না, আমার জামাই নাকি এই, আমার জামাই নাকি সেই, ও খুব তবলা বাজাইতে পারে। ওর বউরে এত তবলা বাজানো বাজাইছে যে ওর বউ সারাদিন মানুষের পিছনে লেগে থাকে। তবলা একদম ভিতর দিয়ে ভইরা দিব তবলা। হ্যাঁ, তবলা তবলা ও হিজড়া বেড়াদের সাথে যা তবলা বাজাও, হিজড়া বেড়াদের যাদের লয়া লয়া ঘুরো না তাদের সাথে যা তবলা বাজাও, আমার মতো ব্যবসায়ীর সাথে তবলা বাজাইতে আইসো না। ফালতু ছোট লোক কোথাকার। আমাকে বলে আমি নাকি ফেক রেস্টুরেন্টের মালিক, থার্ড ক্লাস কোথাকার। তোর মতো যায় আমার সারাদিন ভালো লাগে, ও এটা আমার রেস্টুরেন্ট, এখানে আমি খাইতে এসছি, মামা বাপের জন্মে খাস নাই তো খা ইচ্ছা মতো। আমার যায় নিজের রেস্টুরেন্টে যায় খায়া খায়া ভিডিও বানানো লাগে না। আমি একবার লাইভ করে বলে দিব এটা আমার রেস্টুরেন্ট, বাস বাস এক বছরের জন্য বুকিং হয়ে যাবে রেস্টুরেন্ট। ফালতু কোনখানকার। আর নায়িকার উন্না ধরে ধরে, নায়িকার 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 শাড়ি ধরে ধরে দৌড়াইতে হয় না আমাদেরকে। হ্যাঁ, কারো শাড়ি ধরে ধরে দৌড়াইতে হয় নাই। ফালতু কোনখানকার। পোস্টটা দেখে মেজাজটা এমন চড়া চড়ছে, সবাই একরকম ভাবছো। হ্যাঁ, মানে দেখলাম না একটা মানুষ ওরে ভালো কমেন্ট করতে। ফালতু কোনখানকার। আমি নাকি ফেক রেস্টুরেন্টের মালিক। আমি যদি ফেক রেস্টুরেন্টের মালিক হই, আমি যদি রেস্টুরেন্টের ফেক মালিক হই, আমি কোনোদিন সোশ্যাল মিডিয়াতে চেহারা দেখাবো না। আর আমি যদি রেস্টুরেন্টের আসল মালিক হই, ও কানে ধরে উঠবোস করবে রাস্তায়, ও আর ওর জামাই দুইটা মিল্লা। ও আমাকে যা তা ভাবছো? হ্যাঁ, তোমাদের মতো মেয়েদেরকে আমি পয়সা দিয়ে কিনে এনে লাইভ করাই, বুঝছো? করাইছি, তোমাকেও পয়সা দিয়ে কিনে আনছি। চাকর কোথাকার। তোমাদের মতো মেয়েরা চাকরের মতো খাটো আমাদের মতো ব্যবসায়ীদের পিছনে। চাকর।
ব্যবসায়ীরা তো স্টাফ, মানে ব্যবসায়ীরা তো চাকরের মতো ওদেরকে কিনে আনে টাকা দিয়ে। সরি, আম সরি, এখন এইভাবে বলা লাগতেছে because নিজে ফেক, সবাইরা সে ফেক মনে করে, সবাইরা সে ফেক মনে করে সে। ফালতু কোনখানকার। কতবার আজকেও দেখছি এক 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 মহিলা ফটো ফটোশুট করাইছে, সে ফটোশুটে যায়, সে তালা বাহানা করছে, মহিলার ফটোশুট ঠিক মতো করে দেয় না, ওই মহিলা তাকে নিয়ে পোস্ট দিছে। দুই দিন পরে পরে তারে নিয়ে মানুষ কমপ্লেন দেয়, দুই দিন পরে পরে মানুষের থেকে পয়সা নিয়ে টাকাগুলো হালাল করে খায় না। দুনিয়ার মানুষের থেকে সে পয়সা নেয়, পয়সা নিবে চল্লিশ হাজার নিবে এক ঘন্টার জন্য, পঞ্চাশ হাজার নিবে, নিয়ে মানুষের টাকাটা হালাল করে খায় না। মানুষের থেকে পয়সা নিবে, নিয়ে ঠিক মতো প্রমোট করবে না, এর নামে দুনিয়ার অভিযোগ আছে। আবার সে আমাকে বলে আমি নাকি ফেক রেস্টুরেন্টের মালিক, থার্ড ক্লাস বস্তি কোথাকার। তুই আমার আমার নাম ধরে পোস্ট দে, তোর আমি আমি চ্যালেঞ্জ করলাম, তুই আমার নাম ধরে পোস্ট দে, নাম ধরে শুধু পোস্টটা দে যে আমি রেস্টুরেন্টের ফেক মালিক। এটা যদি তুই নাম ধরে দিতে পারোস যে আমি রেস্টুরেন্টের ফেক মালিক, কান ধরে উঠবোস করাবো, কান ধরে। আমি রেস্টুরেন্টের ফেক মালিক না, আমি কয়টা রেস্টুরেন্টের মালিক ওইটা দেখায় তোর কান ধরে উঠবোস করাবো। থার্ড ক্লাস কোথাকার। তোর মতো শো অফ করা লাগে না। আমার এখানে আমার ভাতের রেস্টুরেন্ট, আমার এইসের রেস্টুরেন্ট, আমার সেইসের রেস্টুরেন্ট, এসব শো অফ আমাদের করা লাগে না, করা লাগে না, দরকার নাই।
ফিরি ফিরি ফকির খাওয়াইয়াও প্রমোট করে।
ফকির খাওয়ায় এরা প্রমোট করে, ফকিররা খাওয়াইতেছে, হেডাও হেড প্রমোট, হেডাও হেড শো অফ করা লাগে। রুবায়েত ফাতিমা তনি সম্পর্কে খবর নিয়ে দেখ যে গ্রামের মধ্যে আমি কি কি করে দিছি। হ্যাঁ, আল্লাহর রহমতে মাসে কয়টা মানুষের ট্রিটমেন্ট করাই দেয়, খবর নিয়ে দেখ। তোর মতো এরকম সোশ্যাল মিডিয়াতে।
তনি তার লাইভগুলোতে আজে বাজে কথা বলে ভাইরাল হওয়ার চেষ্টা করত, যার জন্য মানুষ তাকে সমালোচনা করত অনেক। আবার বারিশা হক ব্র্যান্ড প্রমোটের জন্য নিতেন মোটা অঙ্কের টাকা, এর জন্য তাকে অনেক উদ্যোক্তাই দেখতে পারত না এবং নানা রকম অভিযোগ ছিল বারিশা হকের বিরুদ্ধে। এই দুজনই কিন্তু একসময় জীবনে অনেক স্ট্রাগল করেছেন। তনি একসময় বাসায় বাসায় গিয়ে কাপড় বিক্রি করত। বারিশা হক প্রেম ডিভোর্সের পর অনেক কষ্টে জীবন কাটিয়েছেন। দুজনেরই দ্বিতীয় বিবাহ হয়েছে। তনির দ্বিতীয় বর কয়েকদিন আগে মারাও গিয়েছে। যাই হোক, তারা দুইজন যেহেতু ছোট থেকে বড় হয়েছে, টাকা পয়সা হয়েছে, তাদের আচরণ আরও ভালো করবেন যাতে মানুষ বলতে না পারে হুট করে টাকা হলে মানুষের আচরণ এমন হয়ে যায়।